নিজের বেলায় চুপ, মা হলে অন্যরূপ। সানবাংলায় চলছে নতুন ধারাবাহিক Putul T T P. এই ধারাবাহিকে প্রথমবার জুটি বেঁধে কাজ করছেন অরফিন এবং খেয়ালি। এছাড়াও গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন স্বাগতা মুখোপাধ্যায় এবং রূপাঞ্জনা মিত্র। সাংবাদিক সম্মেলনে এসে কি বললেন তারা, আসুন শুনে নেওয়া যাক।
প্রত্যেকবার যখন নতুন কোনো কাজ শুরু হয়, একটা ক্যারেক্টারকে নতুনভাবে বোঝা, আমি চেষ্টা করি আমার কিছুটা অংশ সেই ক্যারেক্টারের মধ্যে দিয়ে দেওয়া, যাতে আমি অনেক ইজিলি রিলেট করতে পারি ক্যারেক্টারটাকে দাঁড় করানোর জন্য, সেটা খুব ইম্পর্ট্যান্ট হয়। তো এবারে একেবারে মায়ের একটা ক্যারেক্টার এবং মেয়েরও একটা ক্যারেক্টার, যার প্রচুর ইনসিকিউরিটিস আছে জীবনে, বাট মানে আমি নিজেও এই জিনিসটা আমার বোধহয় পুতুলের কাছ থেকে শেখা উচিত অনেক কিছু, তো আমি অনেক কিছু শিখতে পারছি এই ক্যারেক্টারটার কাছ থেকে।
এখানে দেখানো হয়েছে খুব সাদাসিধে সরল, যে যেটা বলে সেটা বিশ্বাস করে না, আমার এই মধ্যে এটা আছে, এটা অবশ্য সবাই এটা বলে, কিন্তু আমি এটা সত্যি করি। তো তো এটা একটা মিল।
প্রথম তো যেটা সেটা হচ্ছে যে পড়াশোনায় না ভালো হতেই পারে, that's not a problem. তার হয়তো অন্য কোনো দিকে ট্যালেন্ট আছে এবং গায়ের রঙটাও একটা ফ্যাক্টর হিসেবে দেখানো হচ্ছে যে সেই ক্ষেত্রে সবাই কোথাও না কোথাও সাফার করেছে বিভিন্ন জায়গায়, তো সেই ব্যাপারটাতেও ইনসিকিউরিটিটা কমানো এবং মায়ের একটা জেদ যেটা প্রত্যেকটা মেয়ের মধ্যে একটা সময়ের পরে তৈরি হয়, আমি আমার মায়ের মধ্যে দেখেছি, তো সেগুলোই লোকে দেখবে এবং আমার মনে হয় সিনসগুলো আমরা অনেক মন থেকে করার চেষ্টা করব।
আর সবসময় আমার একটা মানে মনে হয় যে সবাইকে সবসময় যে সবাইকে কিছু না কিছুতে ভালো হতে হবে তার তো কোনো মানে নেই। মানুষ যখন মানুষ যখন জন্মায় তখন সে থাকে না থাকে ক্রিকেটার, না থাকে অ্যাক্টার, না থাকে painter, as a human being তো হতে পারে ভালো, সে তো কিছুই ভালো না, কিচ্ছু না, কিছু ভালো না। তো আমার মনে হয় এটা বেকার কথা, বাজে কথা আমার জীবনে।
আনহেলদি পিয়ার প্রেশারটা।
আলটি আলটিমেটলি সব কিছুতে ভালো হতে হবে, কিছুতেই ভালো হতে হবে না, ভালো মানুষ হোক, এটাই ব্যাস।
হুম।
মানুষ হিসেবে তো নিয়েছে জন্ম, এটা আমি খুব ফিল করি। Thank you so much.
আমার সাজগোজের থেকে বড় কথা হচ্ছে আমি হাসি এভাবেই, মানে ম্যাক্সিমাম জায়গায় একটা এরম করে তাকানো যেটা, সেটা তো আমি এমনিই থাকি, তো সেটা আমার আমার একটা আমার দিক থেকে দিতে সুবিধে হয়েছে। এবং সাজগোজটার মধ্যেও আমার ভীষণ মানে অভিজাত একটা লুক এসছে, যেটা আমার, আমি খুব এনজয় করছি। আপনারা দেখুন Putul T T P টেনে টুনে পাশ, খারাপ লাগবে না, ভালোই লাগবে। আর আমাদের প্লিজ জানিয়ে যাবেন, সানবাংলার পেজে আমাদের পেয়ে যাবেন, সুরিন্দর ফিল্মসের পেজে পেয়ে যাবেন, আমার পেজেও পাবেন। আপনাদের ভালো লাগুক খারাপ লাগুক, যেমন যেমন লাগুক আপনারা লিখবেন। আমার, আমি ভীষণ এনজয় করছি, আমরা সবাই ভীষণ এনজয় করছি। আমার মনে হয় আপনাদের ভীষণ ভালো লাগবে।
দরজাল শাশুড়ি ঠিক নয়, এটার মধ্যে আমি শাশুড়ি নই, কিন্তু এখানে আমি একটু অন্যরকম। মানে তুমি যদি অসুর দেখো, মা দুর্গার নিচে অসুরটা কিন্তু আমি।
এখানে অসুর, আমি অসুর, মানে ছারখার করে দেবো জীবন। মাথার মধ্যে সারাক্ষণ আমার কিছু না কিছু ঘুরবে। এই মেয়েটিকে প্রথমে তো বাড়িতে ঢুকতেই দেবো না, তাই জন্য কান্নাকাটি যা করার আমি করবো, কারণ ময়ূখ আমার কন্ট্রোলে আছে। এই বাড়ির ছেলে যে ওকে বিয়ে করে আনবে, সে পুরো আমার হাতে কন্ট্রোলে আছে। সেটা কেন কন্ট্রোলে আছে? কারণ আমি শহর শহরে থাকতাম, পড়াশোনা করে আমি গ্রামে বিয়ে হয়েছে, আমি এখানে এসেছি। এখানে এসে আমি আমার যে যিনি যা, তার ছেলে যে ময়ূখ, তাকে অলরেডি নিজের হাতে নিয়ে নিয়েছি। গল্পে এখনও অবধি দেখানো হবে, মানে যা দেখানো হবে আমার কোনো সন্তান নেই। কবে সন্তান আসছে সেটা কিন্তু বলা যাবে না, সন্তান ছিল কি না সেটাও বলা যাবে না, সেগুলো ক্রমশ প্রকাশ্য। এবার অনেক কিছু মানে ঘটনা ঘটাচ্ছি, ঘটনা মানে যদি ঘটনা যদি এইখানে ঘটে থাকে প্যারালাল স্টোরিতে সব রকম এই পরিবারের ঘটনাগুলোর মধ্যে সব কিছুর মধ্যে যদি কেউ থাকে, the one and only culprit is Kamalika. Kamalika অনেক কিছু ঘটিয়ে ফেলেছে, মধ্যেখান থেকে গল্পটা শুরু। সেটা ঘটিয়ে ফেলার পর মানে ওই ঘটনাগুলোকে জানতে পারবে, মানে হয় না যে ট্রুথ রিভিলড হয়ে যাওয়া, সেগুলো সেইগুলোকে যখন জানতে পারবে দর্শক, তারা মজা পাবে।
পুতুল টিটিপিতে দেখানো হবে সামাজিক বেশ কিছু সমস্যা এবং সেই প্রসঙ্গে বার্তাও দেওয়া হবে। আরও এরকম নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV এইচডি পর্দায়।